নমস্কার বন্ধুরা, গত শুক্রবার সেন্সেক্স 880 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে। সেখানে নিফটি 50 265 পয়েন্ট নিচে, প্রায় 1%-এরও বেশি নিচে বন্ধ হয়েছে। নিফটি ব্যাংক 1.24% অর্থাৎ 770 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে। সেন্সেক্স, নিফটি এবং ব্যাংক নিফটির পারফরম্যান্স অনেক খারাপ হয়েছে, সেটা ওয়ার সিচুয়েশানের জন্য। কিন্তু আমরা যদি bank of india দেখি, তাহলে দেখব bank of india 2.18% পজিটিভে বন্ধ হয়েছে। এর কারণ ব্যাংক অফ ইন্ডিয়ার রেজাল্ট। Bank of India Q4-এর রেজাল্ট বের করেছে। সেখানে নেট প্রফিট 80% ইয়ার অন ইয়ার বেসিসে বেড়েছে। কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে প্রতি শেয়ার পিছু 4 টাকা 5 পয়সা করে। Bank of india একটা ভালো রেজাল্ট দেখিয়েছে। ইয়ার অন ইয়ার বেসিসে 82.5% স্ট্যান্ডালোন নেট প্রফিট বেড়েছে Q4-এ। অপারেটিং প্রফিট 37% বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। FY24-এর মার্চ কোয়ার্টারে রেজাল্ট ফ্রাইডে 9 মে বের করেছে কোম্পানি। সেখানে সলিড 82.5% ইয়ার অন ইয়ার বেসিসে স্ট্যান্ডালোন নেট প্রফিট বেড়েছে। স্ট্যান্ডালোন নেট প্রফিট 2625 কোটিতে পৌঁছেছে, যেটা গত বছর ফোর্থ কোয়ার্টারে ছিল 1438 কোটি। কোম্পানি অপারেটিং প্রফিট FY25-এর Q4-এ 37% বাড়িয়েছে। Company net interest income 2.14% year on year বেসিসে বাড়িয়েছে। কোম্পানি নেট ইন্টারেস্ট মার্জিন, যেটাকে নিম বলা হচ্ছে, সেটা কমিয়েছে 39 বেসিস পয়েন্ট। ব্যাংকের ডোমেস্টিক অ্যাডভান্স বেড়েছে 14.45%। কোম্পানির নেট প্রফিট বেড়েছে 46% ইয়ার অন ইয়ার বেসিসে। অপারেটিং প্রফিট 17% বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। কোম্পানির নেট ইন্টারেস্ট ইনকাম বেড়েছে 6% ইয়ার অন ইয়ার বেসিসে। ডোমেস্টিক নিম FY25-এ এখন 3.17% হয়েছে, যেটা 24 বেসিস পয়েন্ট কমেছে ইয়ার অন ইয়ার বেসিসে। ব্যাংকের GNPA, gross non performing asset, সেটা কমেছে 171 বেসিস পয়েন্ট। NPA সেটাও কমেছে 40 বেসিস পয়েন্ট। PCR বেড়েছে 180 বেসিস পয়েন্ট।
কোম্পানি ভালো রেজাল্টের জন্য ডিভিডেন্ড অ্যানাউন্স করেছে 4 টাকা 5 পয়সা করে পার ইকুইটি শেয়ার। তার ফেস ভ্যালু রয়েছে 10। রেকর্ড ডেট রয়েছে 20 জুন 2025 ডিভিডেন্ড পেমেন্টের। আমরা যদি কোম্পানির এক বছরের চার্ট দেখি তাহলে দেখব 120 টাকা থেকে কারেক্ট হয়ে 90 টাকার কাছ পর্যন্ত এসেছিলো। সেখান থেকে একটা রাউন্ডিং বটম ফরমেশন করে এখন 110 টাকার কাছে এসেছে। কোম্পানির শেয়ারটির 50 দিন এবং 200 দিনের যদি মুভিং এভারেজ দেখি তাহলে দেখব কোম্পানির স্টকটি 50 দিন এবং 200 দিনের মুভিং এভারেজের উপর নিচে ট্রেড করে। আজকের দিনে 50 দিন এবং 200 দিনের মুভিং এভারেজের সাথেই ট্রেড করছে 110-এ। কোম্পানির উইকলি চার্ট যদি দেখি তাহলে দেখব 119-এর কাছে রেজিস্ট্যান্স রয়েছে, 90-এর কাছে সাপোর্ট রয়েছে। কোম্পানির স্টকটি এই রেঞ্জেই ট্রেড করছে। 90-এর কাছাকাছি এলে বাইং শুরু হচ্ছে এবং 118-19-এর কাছে এলেই সেলিং শুরু হচ্ছে। ভালো রেজাল্টের পর কোম্পানির স্টকের প্রাইস অ্যাকশান কেমন হয় সেটাই দেখার। কোম্পানির স্টকের যদি আমরা ভলিউম দেখি তাহলে দেখব মাঝে মাঝেই কিছু ভালো ভলিউমে ট্রেড করে, এখন একবারে কনসলিডেট ভাবেই রয়েছে, একটা রেঞ্জের মধ্যে স্টকটি ট্রেড করছে। আমরা যদি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট দেখি তাহলে দেখব জুন 2024-এ 17,046 কোটি টাকার একটা রেভিনিউ ছিল। সেপ্টেম্বর 2024-এ 17,466, ডিসেম্বর 2024-এ সেটা বেড়ে হয়েছিল 18,317, মার্চ 2025-এ সেটা বেড়ে হয়েছে 18,479। কোম্পানির নেট প্রফিট সেপ্টেম্বর 2024-এ ছিল 2422 কোটি, ডিসেম্বর 2024-এ সেটা ছিল 2638 কোটি, মার্চ 2025-এ সেটা হয়েছে 2602 কোটি। কোম্পানির ইপিএস সেপ্টেম্বর 2024-এ ছিল 5 টাকা 32, ডিসেম্বর 2024-এ 5 টাকা 79, মার্চ 2025-এ 5 টাকা 72 পয়সা হয়েছে। আমরা যদি কোম্পানির প্রফিট অ্যান্ড লস দেখি তাহলে দেখব মার্চ 2023-এ ছিল 47,932, মার্চ 2024-এ 61,073, মার্চ 2025-এ 71,308।
কোম্পানির অপারেটিং প্রফিট মার্চ 2023-এ নেগেটিভ ছিল -886, সেটা মার্চ 2024-এ হয়েছে 4469, মার্চ 2025-এ 3454। কোম্পানির নেট প্রফিট মার্চ 2023-এ ছিল 3839 কোটি, মার্চ 2024-এ 6567 কোটি, মার্চ 2025-এ সেটা বেড়ে হয়েছে 9552 কোটি। কোম্পানির ইপিএস মার্চ 2023-এ ছিল 9.35, মার্চ 2024-এ 14.12, মার্চ 2025-এ সেটা বেড়ে হয়েছে 20.97। নেট প্রফিট দেখাচ্ছে কোম্পানির রেজাল্ট কেমন হয়েছে। কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথ লাস্ট 10 বছরে 5%, 5 বছরে 11%, 3 বছরে 23%, ট্রেলিং 12 মান্থে 17%। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ 10 বছরে 17%, 5 বছরে 38%, 3 বছরে 64%, ট্রেলিং 12 মান্থে 46%। আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখব প্রমোটার হোল্ডিং রয়েছে 73.38%, এফআইআই হোল্ডিং রয়েছে 3.88%, ডিআইআই হোল্ডিং রয়েছে 15.90%, পাবলিক হোল্ডিং রয়েছে 6.83%। কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নও খুবই ভালো, রেজাল্টও ভালো। এই ভিডিওটি এডুকেশন পারপাসেই বানানো হয়েছে, কোনো রকম স্টক রেকমেন্ডেশনের জন্য নয়। একটা আইডিয়া আপনাদের সামনে শেয়ার করলাম আজকের দিনে bank of india কেমন জায়গাতে রয়েছে, ব্যাংক অফ ইন্ডিয়ার রেজাল্ট কেমন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনি সহজেই পেতে পারেন। ধন্যবাদ।